বুবু কি ভালো আছে? ভালো নাই। ওই দেশে রান্না বান্না ভাই, আর এই দেশে এই যে শীত যাচ্ছে, আমাদের বুবু থাকলে পাটি সাপটা পিঠে খায় একটা ছবি পোস্ট করতেন, আর সেই দিন নাই। কথা কন না কে? নাই তো ওবায়দুল কাদের সাহেব, উনি থাকলে তাও বলতেন মোবাইল কে দিয়েছে, কে ব্লাউজ কে দিয়েছে। নাই তো, আছে সব পালিয়ে গেছে।
অনেক রিকোয়েস্ট আসছে বুবু আইবাত মেয়ে ভাই গান, অনেকে বলছে।
এই সারা জীবন তোমরা এগুলো করবা আর আমার দোষ দিবা। শুনবেন এটা পরে পরে শেষে বলাই লাগবে।
না, এটা গাইতে হবে, অনেক রিকোয়েস্ট।
রাগ করতেছেন? তাহলে বড় বড় যারা ক্ষমতার দাম্ভিকতা করতো, এমপি মন্ত্রী পালাইছে, প্রধানমন্ত্রীর থেকে শুরু করে এমপি মন্ত্রী, আমলা কামলা, নায়ক গায়ক, শিক্ষক, বাপরে বাপ, এমনকি মসজিদের ইমামও পালিয়ে গেছে। এইরকম পতন আমরা আশা করিনি। পৃথিবীর ইতিহাসে কোনো নেতার পতন এইভাবে হয়নি। কথা কন নাকি আপনারা? নায়ক পালাছে, শিক্ষক পালাছে, সুশীল সমাজ পালাছে, সাংবাদিক পালাছে, ডাক্তার পালাছে। কথা কন ভাই, এরকম ইতিহাস আছে? পিয়ন পালাছে, চাকর পর্যন্ত পালাছে, চাকর। কথা কন কি? আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। কথা বলেন ঠিক কি না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কি না? ওরা জায়গা মতে আছে, আপন মানুষের কাছে। আমরাই পড়ছিলাম, ওরাই আপন। কথা কন না হলে ভারতের ওই সাংবাদিক রিপাবলিক বাংলা লাফালাফি করে, ওই তার সেরা বলতেছে হাসিনাকে দেব না দেব না, কি করতে পারবি তোরা, কি করতে পারবি, আমার কিচ্ছু করা লাগবে না, তোরা নিয়ে থাক। দেখেননি? আমরা দেব না দেব না, হাসিনাকে দেব না দেব না। আমরা বলতেছি আমরা নেব না নেব না নেব না, নে নে নে, তোরা নিয়ে থাক। রাগ করতেছেন আপনারা? এই প্রেম প্রীতি ভালোবাসা যুব সমাজকে শেষ করছে। এই যে মোবাইল শেষ, টাচ মোবাইল দিয়েছেন তো সন্তান শেষ। কথা কন, সামনে যাব? তাহলে যুবক, গোপনে প্রকাশ্যে আমরা যা করি সব লিপিবদ্ধ করেন কে? আছে না? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক সদা সর্বদা আপনার আমার জীবনের ডায়েরি লিখতেছে। এদের নাম কিন্তু কেরামান কাতিবিন না, এরা সম্মানিত লেখক, রাগ করতেছেন নাকি আপনারা? দুই কাঁধে দুইজন আছে, ডান কাঁধের জন কি লেখে নেক আমল, আর বাম কানের দা বদামল। আর আমাদের দেশে ভণ্ড পীরেরা এদেরকে নাম করে করেছে কেরমান কাতিবিন রোজা হাসরের দিন, ওই যে শুনছেন না? আচ্ছা ঠিক আছে, ওইদিকে না যায়। কি কথা ভুলে গেছেন? তাহলে গোপনে প্রকাশে যা করি সব খবর কার কাছে? এইবার লোকমানে হাকিম ডেকে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বর্ষ, আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। সন্তানদেরকে নামাজি বানানোর দরকার আছে না নাই? পৃথিবীর সফল বাবা তারা নিজের ছেলেদেরকে নামাজি বানাইতে পারে যারা। আর সন্তানকে নামাজি বানাইতে হলে এক নাম্বার ভূমিকা পালন করা লাগবে মার বাবার। আপনি মসজিদে যাচ্ছেন, ছেলেকে মসজিদে নিয়ে যান, নিয়ে যান। ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদ মুখে বানাবেন। আজকের শিশু আগামীর বাংলাদেশ। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যদি নামাজি হয় তাহলে চোর, বাটপার, ইয়াবাখর, নিশাখর এগুলো খুঁজে পাওয়া যাবে না। ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন। মুরব্বী যারা ধমক দেন, মুরব্বী মুরব্বী সাবধান, খবরদার, ছোট বাচ্চা গেলে ধমক দিবেন না, আদর করবেন, কোলে নেবেন, অজু না পারলে শিখায়া দেবেন, কথা বলেন। ছোট বাচ্চা যা মসজিদে দৌড় ঝাঁপ করে, লাফালাফি করে, যাই নামাজ জড়ায়, টুপি ধরে দাড়ি ধরে টান দেয়, এটা ছোট বাচ্চা, 8-10 বছর বয়স, দুষ্টমি করারই বয়স, ও দুষ্টমি করবে না। আপনি 70 বছরের মুরব্বী লাফালাফি করলে আপনার হাড় হাড্ডির জয়েন্ট ঠিক থাকে, সব খুলে যাবে। অতএব ছোট বাচ্চা মসজিদে গেলে দুষ্টমি করলে মাইনে নেবেন। ছোট বাচ্চা মসজিদে যাচ্ছে মানে কি, আপনি নিজের চোখে দেখতেছেন আপনার ভবিষ্যৎ প্রজন্ম সব নামাজি হয়ে যাচ্ছে। ছোট বাচ্চার হাত ধরে মেলায় নিয়ে যান, হাটে বাজারে নিয়ে যান, স্কুলে নিয়ে যান, কোচিংয়ে নিয়ে যান। ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যেতে পারেন না? প্রাইভেট পড়ায়, কোচিং করায়, যদি 2 দিন না যায়, এ টাকা দিয়ে পড়া রে, তোকে তো জব কর্ম পিদুল জ্বালাস না। 2-3 হাজার টাকার কোচিং করায় কি ধমক দেয়, ছেলে বলে জব করবি। আর জহর আসর মাগরিব এশা ফজর চোখের সামনে আজানের পর আজান হয়, ওক্তের পর ওক্ত চলে যায়, একবারও বলে না এ মফিদুলে মুসলিম মোখলেস বাবা আব্দুল মমিন জহরে আজান হচ্ছে মসজিদে যা, বাপ বেটা একসাথে নামাজ পড়ে আসি, বলে না।
অত নিজেই পড়ে না, অত নিজেই পড়ে না।
হ্যাঁ, বাপ নিজে পড়ে না, যদি ছেলে খালি ধমক দেবে, এ যা মসজিদে যা, তুমি পড়ো না আমাকে কোকে, ইজ্জত পানসা। অতএব আগে বাবা নামাজি হবে, এরপরে ছেলেকে নামাজের দাওয়াত দিবে। নিজে আমল না করে অন্যকে দাওয়াত দেওয়া যাবে না, কথা কয় না। তার মানে কি, বাবার আগে নামাজি হওয়া লাগবে, তারপরে ছেলেদেরকে নামাজি বানাইতে হবে। স্বামী নামাজ পড়ে স্ত্রীকে দাওয়াত দিবে, স্ত্রী নামাজ পড়ে স্বামীকে দাওয়াত দিবে, ছেলে মেয়ে সবাইকে নামাজি বানাবেন ইনশা।
আল্লাহ আমাদের ঘরগুলোর সকল সদস্যদেরকে নামাজি বানায় দেন। সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? হে ঈমানদারগণ, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। কথা বলে ঠিক কিনা? তাহলে লোকমানে হাকিম বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার আব্বা জান, সালাত কায়েম করো। পারবো তো সন্তানদেরকে নামাজি বানাইতে? কারা কারা হাত তুলে দেখো। লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করুন। একটু জোরে বলুন আমিন। এরপরে সন্তানকে বলতেছেন, ওয়ামুর বিল মারুফ, ও আমার সন্তান, সৎ কাজের আদেশ দিবা, ভালো কাজ করবা, নিজেও ভালো কাজ করবা, মানুষদেরকেও ভালোর দিকে আহ্বান করবা। ওয়ানহা আনিল মুনকার, নিজেও অসৎ কাজ করবা না, অন্যায় করবা না, মানুষকেও অন্যায় করতে দিবা না। অন্যায় আছে যেখানে, প্রতিবাদ চলবে সেখানে। সন্তানদেরকে বলতে হবে, বাবা খবরদার, গুনাহের কোনো কাজ করবা না, কাউকে ঠকাবা না, কাউকে ধমক দিবা না, কারোর সাথে খারাপ ব্যবহার করবা। সন্তানদেরকে বুঝাইতে হবে, বাবা অন্যায় কোনো কাজ করবা না, অপরাধ করবা না। এরপরে বলতেছেন, ওয়াসবির আলা মা আসাবাক, বাবা এই কাজগুলো করা অত সহজ না, এই কাজগুলো করলে তোমাকে সবর করা লাগবে, ধৈর্য ধারণ করা লাগবে। নামাজ পড়তে গেলেও ধৈর্য লাগবে, ভালো কাজের আদেশ দিতে গেলেও ধৈর্য লাগবে, মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখতে গেলেও ধৈর্য লাগবে। আপনারা আরো চালাক হন, আরো জ্ঞানী হন, আল্লাহ যেন কবুল করেন, জোরে বলুন আমিন। এখন আজকের আলোচনা একটু চালাকিরি প্রশ্ন করব আপনাদেরকে, বলেন তো আপনারা কি আদর্শ বাবা হতে চান? একটু জোরে বলেন। এক দুইজন আওয়াজ দেবেন হবে না কিন্তু, ওয়াজ শুনতে হলে সবাই মিলে একটু সহযোগিতা করবেন। আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? যারা জুলুম করেছিল আজকে তারা নাই, আজকে তারা পরাজিত, ওদেরই থাকার জায়গা নেই। কথা বলে ঠিক কিনা? আর ওরা নাকি আমাদেরকে থাকতে দিয়েছে, এজন্য ওরা আমাদেরকে ভাড়াটিয়া মনে করে আজকে ওরা বাড়ি ঘর ফেলে সব পালিয়ে গেছে। আমলা কামলা, এমপি মন্ত্রী নেতা খেতা যা ছিল সব শেষ, কেউ নেই। আল্লাহ শোনেন, ভালো মানুষেরা কিন্তু পালায় না। পালায় কারা? খনি যারা, দুর্নীতিবাজ যারা। কথা বলে ঠিক কিনা? চোর ডাকাত এদের ভিতরে ভয় থাকে, ভালো মানুষের ভিতরে ভয় আছে?
ভালো মানুষ বলবে আমি তো কিছুই করিনি, তাই আমি পালাবো কেন? কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য এই সৎ মন মানসিকতা আমাদের থাকা দরকার আছে না নাই? আল্লাহ দেশের সকল মানুষকে ভালো হওয়ার তৌফিক দান করেন। একটু জোরে বলুন আমিন। আপনারা কি আদর্শ বাবা হতে চান? সন্তানকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে চান? আপনি যদি আদর্শ বাবা হতে চান, আদর্শ পিতা হতে চান, আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আজকে আমার আলোচনা আপনাদের শোনা লাগবে। খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ বিষয়। আল্লাহু আকবার বলেন।